লোকের কাছে তারাই সব থেকে বেশি খারাপ মানুষ যারা সর্বদা উচিত কথা বলে। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, উচিত কথা বললেই তুমি তাদের কাছে এমনিতেই খারাপ হয়ে যাবে। উচিত কথা বললেই মুখটা কালো আর তেল মারলেই মুখটা ভালো, এটাই বর্তমান যুগ। নিজের ভালো তো জগৎ ভালো, এটা ডাহা মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন লোক তত আপনাকে বাঁশ দেবে। কথায় আছে, নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম হবেন তত মানুষজন আপনাকে ক্ষতবিক্ষত করবে। ছেলের সাথে বউ সুখে থাকলে শাশুড়ির কষ্ট লাগে, আর জামাইয়ের সাথে মেয়ে সুখে থাকলে সেই মায়ের মন ভালো থাকে। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে বাঁশ দেওয়ার লোক নিশ্চয়ই আছে। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। ভালো মানুষগুলো সব সময় কষ্ট পায়, কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মানুষ মনে করে। জন্ম নিয়েছি কারোর মনের মতো হওয়ার জন্য নয়, নিজের ইচ্ছা মতো বাঁচার জন্য। তেল মেরে কারোর কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। আবেগ হলো একটা মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়। বিবেক হলো সূর্য যা কখনো নেভে না। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। যাদের মনে মায়া বেশি থাকে তাদের মনে কষ্ট বেশি থাকে। মানুষ প্রশ্রয় দিলে মাথায় ওঠে, সমাদর করলে খোসামত ভাবে, সদুপদেশ দিলে ঘুরে বসে, উপকার করলে অস্বীকার করে, বিশ্বাস করলে ক্ষতি করে, সুখের কথায় হিংসা করে, দুঃখের কথায় সুযোগ খোঁজে, ভালোবাসলে আঘাত করে, স্বার্থ ফুরালে কেটে পড়ে। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ খোঁজে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকে মানুষ তিরস্কার করে। মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। অযোগ্যকে যোগ্য বানানো গেলেও বিশ্বাসঘাতককে কখনো বিশ্বস্ত বানানো যায় না। উচিত কথা বলার সাহস একমাত্র বেয়াদবদের থাকে। গালাগালির আবিষ্কার না হলে অর্ধেক বাঙালি হাই প্রেশারেই মারা যেত। মধ্যবিত্তের অনেক পাওয়া লুকিয়ে রাখার একটি শব্দ, থাক, লাগবে না।